আজ মঙ্গলবার 23শে ভাদ্র 2025 সালের ৯ই সেপ্টেম্বর kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত্তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী এটি মঙ্গলের বছর, হনুমানজির বছর, 9 নম্বর বছর এটি। যোগ করে দেখুন 2 + 2 + 5 = 9, that means the year of Mars, অর্থাৎ মঙ্গলের বছর। আর এই বছরটি তো 9 নম্বর বছর। আজকের তারিখটি দেখুন 9 তারিখ। তাহলে আজ কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে 9 নম্বর দিন, মাসটিও সেপ্টেম্বর মাস, তাহলে 9 নম্বর মাস। তাহলে চেষ্টা করুন যে আজ অবশ্যই রাত 9টা বেজে 9 মিনিটে কোনো হনুমান মন্দিরে লাল রঙের মাটির 9টা প্রদীপ প্রজ্বলিত করবার, ঘিয়ের বা চামেলির তেল অথবা সরিষার তেল দিয়ে, এবং সেখানে আপনারা বসে হনুমানজির নাম জপ করুন। হনুমান চালিসা গুরুদেবের পারমিশন থাকলে জপ করবেন, অথবা পদ্ধতি জেনে করবেন, আদারওয়াইজ যেন করবেন না। আর কোনো কিছু না পারলে ওম হুম হনুমাতে নামা, এটি 108 বার জপ করুন। রামজি সীতামাইয়ার নাম জপ করতে যেন ভুলবেন না, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কাজের জায়গায়, গৃহে কিছু মতবিরোধ আপনার মেজাজকে খিটখিটে করে তুলতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। আজ ভবিষ্যতের জন্য সম্পদ সঞ্চয়ের পরিকল্পনাও আপনারা কিন্তু করতেই পারেন। আয় ইনকামও বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কোন নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কারোর কারোর ক্ষেত্রে পরিবারে কোনো এক নতুন সদস্যের আগমনের উৎসব অনুষ্ঠানের মুহূর্ত কিন্তু বয়েই আনতে পারে। যেখানে কথাবার্তা বলার দরকার নেই সেখানে চুপ থাকুন। জোর জবরদস্তি করলে নিজেকে সমস্যায় কিন্তু ফেলতেই পারেন। কথায় আছে, Cowards die many times before their death এবং to be a good speaker one has to be the listener first. অর্থাৎ ভীরুরা মরার আগে বারবার মরে, তাহলে সাহসিকতার সাথে এগিয়ে যেতে হবে, এটা তো ঠিক। তার মানে এই নয় যে সব জায়গায় আপনি কথা বলবেন, কথা বলুন কম, শুনুন বেশি, তবেই ইন ফিউচার ভালো বক্তা হতে পারবেন।